বারো বা আমি যদি বলি দু হাজার চোদ্দের পর থেকে আওয়ামী লীগের ভারত নীতি তার আগের ভারত নীতি থেকে আলাদা, কারণ তারা কি বলি একটা কৃতজ্ঞ ছিল যে নির্বাচনে তাদেরকে নির্বাচনে বৈতরণী পার করে দেওয়ার জন্য। দুই নাম্বার হচ্ছে যে এই সরকার কি আসলে বর্ডার কিলিং কে জাস্টিফাই করে কিনা। তিন নাম্বার হচ্ছে যে আনডকুমেন্টেড কত ভারতীয় লোক বাংলাদেশে চাকরি করে। তিনটি প্রসঙ্গে যদি আপনি একটু আলোকপাত করতেন।
ধন্যবাদ। তিনটি প্রসঙ্গেরই আগে আমি আমার একটু ছোট্ট একটা কথা বলে নিতে হবে। এক হচ্ছে যে বিবিআনার গ্যাস বিক্রির ব্যাপারে কোন সরকার বাংলাদেশের কখনোই কোনো রাজি হয় নাই ভারতের কাছে। অভিযোগ আছে এক পক্ষের যে অন্য পক্ষ রাজি হওয়ার শর্ত শর্ত রেখে নির্বাচন জিতেছিল, কিন্তু এর কোনো সপক্ষে কোনো প্রমাণ নেই এবং কেউই রাজি হয়নি।
না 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 জনাব তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেন, আমি মনে করে দিতে চাই, জনাব সাইফুর রহমান বলেছিলেন সংবাদ সম্মেলন করে এবং আমাদেরকে আলাদা করে অনেকবার মাটির তলে গ্যাস রেখে লাভ কি, বিবিআনার গ্যাস হচ্ছে এটা দিয়ে দেওয়ার ব্যাপারে একরকম সিদ্ধান্ত নেওয়া ছিল।
কিন্তু
পরে তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি এবং বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন তাদের আন্দোলনের মুখে সেই জায়গা থেকে সরে আসে সরকার। এ ব্যাপারে কিন্তু সরকার সরকার কিন্তু এ ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল পজিটিভলি।
এই
আপনার হয়তো আরো বেশি ভালো জানা থাকবে।
না, এই সাইফুর রহমান বলেছিলেন হয়তো একটা সম্মেলন, সেটা আমি জানি না, কিন্তু আসলে কোনো ফর্মাল সিদ্ধান্ত ছিল না বিক্রির। চেষ্টা করছিল এই যে কোম্পানি চেষ্টা করছিল, তারা প্রচন্ড চাপ সৃষ্টি করছিল, সে এমনকি তারা কলকাতায় গিয়ে লবিং করেছে ইনক্লুডিং আমার কাছে, কিন্তু আমরা কখনোই কিন্তু রাজি হইনি গ্যাস বিক্রি করতে।
জি জি
এমনকি জ্যোতি বসু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি আমাদের কাছে গ্যাস বিক্রি করবেন না? আমি বলেছি আমাদের যথেষ্ট গ্যাস নেই, কাজে আমাদের পক্ষে বিক্রি করা সম্ভব না এই মুহূর্তে। এরকম কোনো সিদ্ধান্ত হয় নাই। একটা সংবাদ সম্মেলনে একটা কথা বলা সরকারি সিদ্ধান্ত কিন্তু এক জিনিস নয়।
না না একটা সংবাদ সম্মেলন না, কিন্তু একটা সংবাদ সম্মেলন না, সেটা সাইফুর রহমান এবং জ্বালানি প্রতিমন্ত্রী সে সময় মোশাররফ হোসেন ছিলেন, তাদের একটা স্ট্যান্ড ছিল। যাই হোক, আমরা একটু আহ অগ্রসর হই, তাদের একটা স্ট্যান্ড ছিল, তারা এটার ব্যাপারে এটা প্রসঙ্গে প্রসঙ্গে আসি।
আচ্ছা, আপনার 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 তিনটা প্রশ্নে আসি আমি।
জি
আহ এই ইয়ার ব্যাপারে, আপনার যে বর্ডার কিলিং এর ব্যাপারে, বর্ডার কিলিং এর ব্যাপারে আমি গত বহু বছর ধরে যে কথাটা বলে আসছি, আসিফ নজরুল মোটামুটি সেই কথাগুলি সব কভার করেছেন। আমি শুধু অ্যাড করতে চাই সেটা হলো যে কোনো বন্ধুত্বপূর্ণ দুটি দেশ নেই যেখানে চোরাচালানের কারণে গুলি করে মারা হয়। এক। দুই, চোরাচালানের শুধু কি গরু চোরাচালান হয় আর কিছু হয়?
হুম
ফেন্সি ডিল আসে শত শত কোটি টাকা, কোনোদিন কোনো ফেন্সি ডিল কারবারই গুলিতে নিহত হয়েছে আমরা শুনি নাই, কোনোদিন শুনি নাই। কাজেই এটা সিলেক্টিভ, এটা সিলেক্টিভ এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য। দুটো বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে এই ধরনের ঘটনা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। অপরাধ, অপরাধ পৃথিবীর সবখানেই ঘটে। অপরাধ মানে এই না যে আপনি গুলি করে মেরে ফেলবেন। অপরাধ, আপনি আরেকটা জিনিস খেয়াল করুন, কয়জন আহত হয়, তার মানে গুলি করা হয় কিন্তু শুট টু কিল।
হুম হুম
আহত যদি হতো তাকে ধরে নিয়ে গিয়ে কোর্টে হাজির করা হতো, হাকিম বিচার করতেন যে তাকে কি শাস্তি দেওয়া যায়।
হুম
শাস্তি হতো তিন মাস, ছয় মাস, দুই বছর জেল, তারপরে ফেরত দেওয়া হতো।
হুম
কিন্তু সেটা না, এটা সিলেক্টিভলি। এবং এ ব্যাপারে আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের সরকারের ব্যাপারে কোনো শক্ত অবস্থান নেয়নি, নিতে পারবে বলে আমি মনে করি না। কারণ ভারত এটাকে জাস্টিফাই করেছে। আরেকটা জিনিস আছে, ন্যারেটিভ চেঞ্জ হয়েছে কিন্তু। আগে কিন্তু কখনো বলা হতো না যে ভারতীয়রাও মারা যায়, তারপরে যখন এখানে এই অসন্তোষ বাড়তেছে তখন ধীরে ধীরে বলা হলো যে না, ভারতীয়রাও তো মারা যায় গুলিতে। তবে নজরুল যেটা বলেছেন যে আসলে তো ভারতীয়রা যদি বিএসএফ এর গুলিতে মারা যায় সেটা হলো তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা তো আমাদের বিষয় না, এবং সেই সংখ্যাটাও অত্যন্ত অত্যন্ত নগণ্য।
হুম হুম হুম
দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে, দ্বিতীয়
না, এই প্রসঙ্গের মধ্যে এই প্রসঙ্গ এই প্রসঙ্গের মধ্যে একটা সাপ্লিমেন্টারি, বাংলাদেশ সরকার কি এই মৃত্যুটা জাস্টিফাই করে কিনা, যে মানে তাদের তো মারা যাওয়ারই কথা, যেটি আসিফ নজরুল বলছিলেন।
অফিসিয়ালি কি করে জানি না, কিন্তু মন্ত্রীদের বক্তব্য কিন্তু এর রেশ পাওয়া যায় যে অপরাধ ভারতীয় পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে যতদিন অপরাধ থাকবে ততদিন কিলিং হবে, একদম স্পষ্টভাবে বলা হয়েছে। সেটা কিন্তু বাংলাদেশ সরকার কখনোই কিন্তু সেটাকে নেগেট করেনি, বরং বিভিন্ন মিটিং টিটিং এ একটু এই পক্ষেই যেন বলা হয়েছে না, অপরাধ দমনের চেষ্টা করা হচ্ছে, দুই পক্ষ মিলিয়ে একসাথে ওই দেখার ব্যবস্থা করা হচ্ছে যাতে করে অপরাধ না হয়, অপরাধ কমায় এবং যাতে করে কিলিং না।
বর্ডার কিলিং যে বর্ডার কিলিং যে গত কয়েক বছরে কমলো, সেইটার কারণটা কি তাহলে? মানে মানে এটা সরকারের কোনো কৃতিত্ব বা এটাতে কিছু নাই?
দেখুন, বর্ডারে এই ধরনের one killing is one killing too many, একটিও মানুষ এইভাবে গুলি করে মারার কথা না।
হুম হুম
কাজেই সংখ্যা কমেছে, আপনি খেয়াল করে দেখুন কোন কোন বছর কমে কিন্তু পরের বছর আবার বেড়েছে, এরকম এরকমও আছে, ফিগার গুলো আছে আমার কাছে এই মুহূর্তে আমার সামনে নেই, আমি এটা নিয়ে লিখেছিও।
হুম হুম
তো কাজেই এই এই বছর একটু কম হয়েছে মানে আগামী বছর আবার বাড়বে না তার কোনো গ্যারান্টি নেই। এটা বহুবার ভারতীয় নেতৃত্ব বলেছে এটা শূন্যে নামিয়ে আনা হবে, কখনোই সেটা সেই সেই যে মেসেজটা সেটা গ্রাউন্ডে পৌঁছে নাই,
হুম ওকে
মেসেজ রয়ে গেছে।
ওকে ফেয়ার এনাফ। তারপরে হচ্ছে যে আনডকুমেন্টেড চাকরি করছেন কিনা ভারতীয়রা?
আনডকুমেন্টেড চাকরি ডেফিনেটলি করছেন, কারণ এই পরিমাণ ওয়ার্ক পারমিট তো ইস্যু করা হয় না, কিন্তু বিরাট সংখ্যক ভারতীয় এখানে চাকরি করে। অনেকদিন থেকেই এটা ট্রেন্ড বাড়ছে। মাঝে কয়েক বছর আগে কিন্তু একবার ভারতীয় পত্রিকাতে একটা হিসাব বেরিয়েছিল যে তিন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যায় রেমিটেন্স, এবং সেটা আমি ইদানিং অফিসিয়াল কোনো ফিগার দেখিনি, কিন্তু আনঅফিসিয়ালি এটা পাঁচ বিলিয়ন ডলার বলে অনুমিত হচ্ছে। বিপুল সংখ্যক মানুষ কাজ করে, সেটা আমরা জানি, আমরা দেখতে পাই দেখতে পাই যে বিভিন্ন ওখানে তারা কাজ করছেন এবং তাদের অনেকেরই কোনো ধরনের কোনো ওয়ার্ক পারমিট নেই, জাস্ট ইয়া ভিসা নিয়ে আসেন, মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে আসেন, অথবা লং টার্ম ভিসা নিয়ে আসেন, অথবা শর্ট টার্ম ভিসা নিয়ে এসে চাকরি করেন, একটু ওভারস্টে করেন। আর আপনি জানেন যে সিস্টেমের মধ্যে তো দুর্নীতি থাকেই, কাজেই তারা সেটা পার পেয়ে যান।
না, কিন্তু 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 জনাব তৌহিদ হোসেন, তিন বিলিয়ন ডলার বা পাঁচ বিলিয়ন ডলার বছরে বাংলাদেশ থেকে যেতে হলে যতগুলি সংস্থার এটাতে ইনভলভ থাকতে হবে এবং সেটা যদি আনডকুমেন্টেড থাকে, এটা কি একটু মানে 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 খুব মানে খুবই কষ্ট কল্পনা
না, এটা এটা আপনি কি বলতে কোন কোন আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু বিষয়টা উল্টো।
জি জি
যখন পরিমাণটা আসলেই বেশি হবে তখন যারা ইনভলভমেন্ট তাদেরকে চুপ করিয়ে দেওয়া সহজ হবে।
হুম হুম আচ্ছা,
আমি বাস্তবতার কথা বলছি।
হুম হুম তো
যদি এটা ওই দুশো মিলিয়ন ডলার হতো, এটা নিয়ে কেউ বদার্ড হতো না, আর তখন এটা এটা নিয়ে ইনভলভ হতো না সবাই।
এইটা সরকারের কাছে জেনে বুঝে বা মানে অনু যেটা হচ্ছে প্রপার মানে নিয়ম নীতি মেনে সেটা করলে অসুবিধা কি? মানে সেটা কেন এরকম আনডকুমেন্টেড করা হচ্ছে?
আনডকুমেন্টেড করার সুবিধাটা হচ্ছে যে ডকুমেন্টেড করতে গেলে অনেক ফর্মালিটিস আছে।
হুম
আপনি প্রমাণ করতে হবে যে এই চাকরি আপনি অ্যাডভার্টাইজ করেছিলেন, এখানে কাউকে পাওয়া যায়নি,
হুম
যোগ্য কাউকে পাওয়া যায়নি, এবং এটা একটা স্পেশালাইজড জব। কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না।
হুম
খুবই mundane mid level, lower mid লেভেলের বিভিন্ন কোম্পানিতে সমানে কিন্তু ভারতীয়রা কাজ করছে।
এইটার মানে এইটার ব্যাপারটা কি, এটার জন্য কি আসলে আহ সরকারের কোনো নীতি বা পলিসি এটার জন্য দায়ী, নাকি ভারতীয় যারা আছেন তারা বেশি যোগ্য, বেশি সমর্থ, সেই জন্য তাদেরকে নেওয়া হচ্ছে? কোনটা? মানে মিড লেভেল বা লোয়ার মিড লেভেলের ওরা ভারতীয়দের কেন অ্যাপয়েন্ট করতেছেন বাংলাদেশের লোকদের বদলে?
এটা আলটিমেটলি কিছুটা কারণ হচ্ছে আমাদের যারা তাদেরকে অ্যাপয়েন্ট করেন বিভিন্ন কোম্পানি, তাদের কিছু সুবিধা আছে।
মজাটা কি? হুম
বাংলাদেশিদের কে অ্যাপয়েন্ট করতে গেলে তাদের যত মানে যতটা তাদের অধিকার ইত্যাদি নিয়ে কথাবার্তা বলতে হয়, বা তারা যেরকম হয়তো হুট করে চাকরি ছেড়ে চলে যাবেন সেটা হতে পারে, সেই দিক থেকে তারা একটু সুবিধায় থাকেন যে বিদেশিদেরকে অ্যাপয়েন্ট করলে। ভারতীয়রা এখানে আসে একটা চুক্তির ভিত্তিতে এবং সেই অনুযায়ী তারা চাকরি করে যায়, তারপরে চলে যায়, আবার আসে, এরকম আর কি ঘটনাটা। তবে একটা কথা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না, একটা কথা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না যে তাদের অনেক ক্ষেত্রে বিশেষ করে ইংরেজির দুর্বলতার কারণে বাংলাদেশিদের, যেটা আমাদের শিক্ষা পলিসির প্রচন্ড একটা ব্যর্থতা যে আমাদের গ্রাজুয়েটরা প্রায় কেউ ইংরেজি বলতে পারে না, অথচ আজকাল আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে বাংলাদেশ জড়িত হয়েছে তাদের অনেক ক্ষেত্রে একজন ইংরেজি জানা লোক হলে সুবিধা হয়, হয়তো মানে ইংরেজি জানা একজন হলে সুবিধা হয়, তাকে দিয়ে বিভিন্ন জায়গায় কাজ করিয়ে নিল, সেটা হতে পারে। সেটা না করে যদি আমি পাঁচজন লোক ইংরেজি জানে করেসপন্ড করতে পারে, অনেক সহজ, অনেক সুবিধা। এই সুবিধাটা নিতে চায় অনেক কোম্পানি, এবং এ কারণে এইটুকুর ক্ষেত্রে আমি বলবো যে ভারতীয়দের কৃতিত্ব আছে যে তারা একটু বেটার ইকুইপড। কিন্তু সেই বেটার ইকুইপড যে, সেটার কারণ কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে যে প্রচন্ড একটা নেগলেক্ট আমরা যুগ জন্ম ধরে করে আসতেছি এবং তার কোনো পরিবর্তনের লক্ষণ দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, সেটা এই জন্য দায়ী।
আমি একটু প্রফেসর আসিফ নজরুল এই বিষয়ে আমার মনে হচ্ছিল যে কোনো একটা পয়েন্ট যুক্ত হয়তো করতে চান, যদি আপনি।
আমি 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 একটু তৌহিদ ভাইয়ের সাথে একটু দ্বিমত পোষণ করি। বাংলাদেশে গত কয়েক বছরে ইংরেজি মিডিয়াম স্কুলের অনেক প্রসার হয়েছে। প্রাইভেট যে ইউনিভার্সিটি গুলো আছে, বড় বড় ইউনিভার্সিটি সম্পূর্ণ ইংরেজিতে কথা বলে টিচাররা, ইংরেজিতে করেসপন্ড করতে হয়। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ইংরেজিতে পরীক্ষা দিতে হয় ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে। সো এটা সত্যি না, আমি কিছু কিছু এক্সেপশন হতে পারে, খুব হাইলি কিছু জায়গাতে ভারতীয়দের দরকার হতে পারে, বাট প্রশ্ন হচ্ছে এখানে তো শ্রীলঙ্কারও আসতে পারতো, কম্পিটিটিভ মার্কেট থাকলে তো অন্য নেপালের লোক আসতে পারতো। আমার কাছে মনে হয় কি, এটা নিয়ে কথা বলার মতো নিরাপদ পরিবেশ দেশে নাই, আমি আপনাকে বলতে পারবো না। আমি অনেক কিছু বলতে পারতাম যদি মুক্ত পরিবেশ থাকতো। আমি মনে করি সরকার যে, আমি একটু বলতে দেন, সরকার জেনে বুঝে সরকার এই পরিস্থিতি মেনে নিয়েছে। কারণ সরকারের কাছে মূল বিবেচ্য বিষয় হচ্ছে সে ভারতীয়দের জন্য কত অনুকূল সরকার, এটা যতভাবে প্রমাণ করা যায়, যতভাবে দেখানো যায় সেটা দেখানো, সেটা দেখানোর পার্ট হচ্ছে এটা। যদি ডকুমেন্টেড করতে আপনি বললেন না, তাহলে তো এটা পলিটিক্যালি খুব সেন্সিটিভ হয়ে যেত যে এত ভারতীয় এখানে কাজ করছে কেন, প্রশ্নটা উঠতো। একটা দেশে র্যাডিক্যালি দুই হাজার চোদ্দের পর থেকে হঠাৎ করে ভারতীয়দের দরকার পড়লো, এর আগে এত কম ছিল, আপনি কম্পেয়ার করতে পারতেন। ডকুমেন্টেড থাকলে এটা পলিটিক্যাল সেন্সিটিভিটি থাকতো, এটা নিয়ে প্রশ্ন তুলতে পারতো মানুষ, বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠতো এবং আওয়ামী লীগের লোকজন প্রশ্ন তুলতো। কারণ কেউই চায় না আমি আওয়ামী লীগ করে বিএনপি করি, যে আমার বাচ্চা যেখানে চাকরি পাচ্ছে না সেখানে অন্য একজন চাকরি পাবে কেন। এবং আপনাকে আমি এটুকু অ্যাসিওর করি যে তৌহিদ ভাই বললো না যে আমরা তো নিজের চোখে দেখি, আমাদের চেনা জানা প্রতিষ্ঠানে বহু ভারত, মানে বহু না, আগের চেয়ে অনেক ভারতীয়রা কাজ করে, তাদের মধ্যে কেউ কেউ আছে খুবই স্কিলফুল, কিন্তু কেউ কেউ আছে তাদের চেয়ে অনেক বেটার বাঙালি বাংলাদেশে আছে, হয়তো চাকরি পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, বা হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছে, বা হয়তো ভূমধ্যসাগরে মরে পড়ে আছে।
প্রফেসর আসিফ নজরুল, একটা জিনিস শুধু জানতে চাইবো যে আনডকুমেন্টেড ভারতীয়দের পক্ষে কি প্রপার চ্যানেলে বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে ভারতে পাঠানো সম্ভব? মানে ভারত সরকারের কি লাভ এখানে আনডকুমেন্টেড লোক কাজ করলে?
আপনি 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 এত বড় সাংবাদিক ছিলেন, আপনি তো জানেন বাংলাদেশের সাথে ভারতের কি প্রপার চ্যানেলে টাকা পয়সা লেনদেন করা লাগে, এত বড় একটা বর্ডার রয়েছে
কিন্তু সেটা তো সেটা তো সেটা তো অর্থনীতিতে যোগ হয় না কিছুই।
না। অর্থনীতি যোগ করার সিস্টেম আছে, অর্থনীতি যোগ হবে না কেন? আমি আমার দেশ থেকে, আমি যদি অন্য দেশ থেকে টাকা ইয়ে করে যদি প্রপার চ্যানেলও না পাঠাই, আমার দেশে টাকাটা আসছে না। আমি তো অর্থনীতিবিদ না, বাট সিম্পলি আপনাকে বলি না, আমার দেশে টাকাটা আসছে না, এটা কোনো লাভ নাই।
না,
আমার দেশের নাগরিক, আমি একটা ছোট্ট, আমি ছোট্ট এক্সাম্পল দেবো দেয়, আমার দেশের নাগরিক যদি এক কোটি লোক বিভিন্ন দেশে কাজ করে, এটা যদি আনডকুমেন্টেড ওয়েতেও টাকাটা আসে, আমার ওর পরিবার তো বেনিফিটেড হচ্ছে, এই টাকাটা কোনো না কোনো ভাবে তোমার অর্থনীতিতে কন্ট্রিবিউট করছে, কর্মসংস্থান তো হচ্ছে।
বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ব্যাপারটা না, প্রফেসর আসিফ নজরুল, বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা।
জি
আর যদি আনডকুমেন্টেড লোক এখানে কাজ করে, আমি জানি না যে জনাব তৌহিদ হোসেনের মধ্যে কোনো মতামত করে, আনডকুমেন্টেড লোক কাজ করলে আমার বিবেচনায় ভারতীয় অর্থনীতির কোনো লাভ নাই আসলে, যদি আনডকুমেন্টেড কাজ করে আর কি, যদি প্রপার ব্যাংকিং পলিসিতে টাকা না পাঠাতে পারে, আমি ঠিক জানি না যে এটাতে কি এটা এটা হ্যাঁ
আমি না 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 আমিও ঠিক জানি না, কাজে আমরা এই মতামত নিয়ে, আর আপনাকে একটা জিনিস আমি ক্ল্যারিফাই করি, সবাই কিন্তু আনডকুমেন্টেড না, মানে আমরা ঠিক জানি না, কিন্তু এখানে আনডকুমেন্টেড আছে।
হুম হুম না।
এই ব্যাপারে কোনো স্টাডি করার স্টাডি করার দায়িত্ব সরকারের, স্টাডি করার দায়িত্ব যারা আছে তারা দায়িত্ব পালন করে না দেখে আমরা জানি না, কিন্তু আনডকুমেন্টেড আছে, এটা আমাদের ধারণা।
আচ্ছা, এ ব্যাপারে যদি আরেকটা প্রশ্ন এরকম করি যে আপনি বলছিলেন যে ইংরেজি জানার ক্ষেত্রে বাংলাদেশের লোকজন অনেক এগিয়ে আসছে, আর ইংরেজি জানার ক্ষেত্রে ব্যাপারটা তো আসলে তর্কিতই, চাইনিজরা সারা পৃথিবীতে ব্যবসা করতেছে হচ্ছে যে ওই তিনটা ইংরেজি শব্দ শিখে অনেক ক্ষেত্রে, তো আসলে তো তাহলে ভারতীয় লোকদের রাখাটা কি শুধুমাত্র মানে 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 এটা কিসের জন্য?
জি জি
তাহলে তো আর দরকার তো নাই।
আচ্ছা ফাইন, আপনি যদি মনে করেন, আমি থিওরিটিক্যালি বলি, খুব স্পষ্ট উত্তর দেওয়ার মতো পরিবেশ দেশে নাই।
হুম হুম হুম
আপনি যদি মনে করেন একজন আমেরিকান যদি আপনার প্রতিষ্ঠানে চাকরি করে তাহলে সরকার ধরে নিবে যে আপনি হচ্ছেন সরকারপন্থী। ধরেন একটা আমেরিকান চাকরি করে বা একজন আপনার পাকিস্তানি চাকরি করলে বা একজন ইন্ডিয়ান চাকরি করলে, ধরেন একটা প্রচন্ড প্রো পাকিস্তানি গভর্নমেন্ট আসলো দেশে, তো তখন সবাই আপনার পাকিস্তানের লোক নিয়োগ করা শুরু করলো, সরকার খুব খুশি হলো যে আচ্ছা এই প্রতিষ্ঠানটা আসলে আমাদের লাইনে চলে, আমাদের চেতনা, বুঝতে পারছেন? এটা একটা কাজ করে।
হুম হুম।
সেকেন্ড হচ্ছে যখন ওই একটা ভারতীয় লোক একটা প্রতিষ্ঠানে থেকে যখন সে সরকারের বিভিন্ন লেভেলে যোগাযোগ করে, আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতায় দেখেছি, তখন সরকারি পক্ষ থেকে রেসপন্সটা খুব ভালো করে করা হয় যে না এখানে আমাদের একটা বন্ধু দেশের লোক বড় চাকরি করছে আর কি, আরো ব্যাপার থাকতে পারে, আমি জানি না ঠিক।
আমাদের সাবেক আমাদের সাবেক পররাষ্ট্র সচিব আছেন, না না সাবেক সাবেক পররাষ্ট্র সচিব আছেন, আমি এইটা ওনাকে জানতেই চাই। উনি শুধু পররাষ্ট্র সচিব নন, উনি মানে ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল ছিলেন। এই অভিযোগটা কি সত্য? মানে ধরেন আমি জানলাম যে ইন্ডিয়ান একটা লোক আছে, সরকার তার সাথে খুবই একটা মানে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো একটা, বা খুব ভালোভাবে নিতে শুরু করলো, কাজ সহজ হয়ে গেল।
আহ দেখুন, আমি তো এ ব্যাপারে দেখিনি কিছু, আমি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত না, কিন্তু এইরকম ধারণা কিন্তু আছে যে একজন ভারতীয় যে ট্রিটমেন্ট পায় অন্য আরেকটি দেশি লোক কিন্তু সেরকম ট্রিটমেন্ট পায় না বাংলাদেশে। এই অভিযোগ আছে অনেকেরই।
আহ সরকার এটাকে কিভাবে সরকার
সেটা সেটা এমনকি সেটা এমনকি সেটা সেটা এমনকি এয়ারপোর্ট থেকে শুরু হয়।
সরকার এটাকে কিভাবে ডিল করে? মানে সরকার খুশি হয় যে ভারতীয় একটা লোক থাকলে বোঝা গেল যে সে একটু প্রো।
এটা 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 আমি বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না যে এতে করে সরকার,
আপনি সরকারে থাকার সময়, আপনি আপনি তো সরকারে ছিলেন অনেকদিন পর্যন্ত, আপনি সরকারে থাকার সময় এটা এরকম ফিল করেছেন কিনা?
আমি সরকারে ছিলাম মানে কি, আমি সরাসরি সরকারের একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম হলো আওয়ামী লীগ সরকার শুরুর অল্প কিছুদিন পর্যন্ত, ছয় মাস, জুলাই দুই হাজার নয়, তখন পর্যন্ত এই ধরনের কোনো, যেটা আসিফও বললেন যে আসলে তো তখন মাত্র সরকার এসেছে, তখন সবকিছুই ঠিকঠাক মতো চলছে।
জি। হুম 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 হুম। আচ্ছা।
এরপরে আমি একাডেমিতে যাওয়ার পরে এসব বিষয়ে তো কিছু করার মতো বা বোঝার মতো বা জানার মতো আমার কোনো সুযোগ ছিল না।